মজার একটা হাদিস শুনে সেই বোকার এই হাদিস মুসনাদ আহমদিন হাম্বালা এসেছে এই হাদিসটা আম্মাদান আয়েশার সাথে ঝগড়া ঝগড়ার পর আম্মাদান আয়েশাও রাগ আল্লাহ রসুল ইসলাম রাগ এখন রাগ মেটানোর দরকার আসলে নাই আল্লাহ রসুল ইসলাম বললেন আয়েশা চলো মিটমাট করে ফেলি করবেন না চলো মিটমাট করি তো কারে ডাকবো মিটমাটের জন্য ওমর রে ডাকি আমাদের আয়সা বলে না অমর অলিফ ওমর খুব মেজাজ বলে আমার ডল লাগে তোমার আব্বারে ডাকি আব্বারে ডাকে আব্বারে ডাকে খুশি হয়ে গেছেন আম্বাজান চলে আসলেন দাঁড়ালেন এবার বিষ্ণু ইসলাম বললেন তাচা কালিমিন কি ঘটছে আমাদের মাঝে তুমি বলবা না আমি বলবো আম্মাজানিথা বললেন না আবু বকর রা দাহ শুনে রেগে গেলেন কি এ কেমন কথা তোমার নবীকে উদ্দেশ্য করে তুমি বলছো সত্য ছাড়া মিথ্যা বলবেন না নবী কখনো মিথ্যা বলবে নাকি রেগে বের গায়ে বেরোছে চোর খেয়ে আম্মাজান আয়েশা উড়তে পড়ে গেলেন

আপনাদের এই আনন্দ গণ মুহূর্ত গুলোতে শরীর হওয়ার জন্য মাঝে মাঝে আমার এটাই কে সুমানলা আপনাদের মধ্যে যুদ্ধ লাগলে সন্ধি করার জন্য যেমনি আমার ডাকেন আপনারা যখন আনন্দ ঘন পরিবেশ এরকম খুনছুটি করেন হাসা হাসিতে মেতে ওঠেন তখন একটু আমার দেখেন সুমানলা পড়বেন না দেখেন আল্লাহ রসুল ইসলাম পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষ ওনাদের পরিবারেও ঝগড়া হতো কিন্তু এই ঝগড়া কোনোদিন তালাক পর্যন্ত গিয়েছে কথা বলেন না কেন আল্লাহ হাবিবাম তার কোনো স্ত্রীকে তালাক দিয়েছেন তার মানে নবীদের ফ্যামিলি তো ঝগড়া এগুলো হতো কিন্তু এটা তারাক পর্যন্ত গড়াত ঠিকই না তাহলে এখন থেকে আমাদের এই স্লোগান নিতে হবে যে ঝগড়া করলেও আমরা ডিভোর্স দিকে যাব না পারা যাবে আর একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হবে ভাবি রেগে গেলে আপনি চুপ